Daily life স্টোরির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ প্রায় এক মাস পর গরমের ছুটির পর স্কুল খুলল। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই যুদ্ধ শুরু। বাচ্চা মানুষ খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠানো মানে সকালবেলা একটা যুদ্ধই বটে। যাই হোক, ও আবার খুব এক্সাইটেড ওর স্কুল খোলা নিয়ে। গতকাল রাতের থেকে যে কতবার আমাকে জিজ্ঞাসা করেছে যে মাম্মাম কখন স্কুল খুলবে, কখন সকাল হবে, কখন বন্ধুদের সঙ্গে দেখা হবে। ও স্কুলে চলে গেছে। এবার আমি একটু চা খেয়ে নিই আগে, সব কাজকর্ম পড়ে আছে, আগে চাটা খাই, তারপর কাজকর্ম করবো সব। এই যে সব কাজ করে নিয়েছি, এখনও রান্নাটা করিনি, এদিকে সব কাজগুলো করে নিয়েছি। করে এখন রেডি হয়ে নিই, একটু রেডি হয়ে এখন যাবো একটু অফিসে গিয়ে বসবো আমি। আর ওর পাপা যাবে এখন একটু চারিদিকে পেমেন্ট তুলতে যাবে, তারপরে ওকে একচোটে স্কুল থেকে নিয়ে তারপর বাড়ি ফিরবে। আবার ছেলেটা স্কুল থেকে আসলেই খাইয়ে দাইয়ে স্নান করিয়ে রেডি করিয়ে আবার টিউশনে পাঠাতে হবে। আবার এখন এই যে স্কুল থেকে এসে টিউশনে পাঠানো ওর একটু কষ্ট হয় বটে, কিন্তু বিকালবেলা যদি পাঠাই টিউশনেতে আবার খেলার সময়টা পায় না। তাই এখন একটু কষ্ট হলেও একেবারে স্কুলটা থেকে এসে টিউশনটা এক ঘন্টার মধ্যে রেডি হয়ে টিউশন চলে যায়, ওটাই ভালো হয়। বিকালবেলা ওকে ঘুম থেকে তুলে টিউশনে পাঠানো, ও যেতেও চায় না। এখন একটুখানি এসে কষ্ট করে চলে যায়, কষ্ট হয় কিছু বলে না, তাই টিউশনটা ওর ওই সকালেই রেখেছি। এর আগেও যখন নার্সারিতে পড়তো তখন ও বিকালবেলা ঘুম থেকে উঠে টিউশনে যেত, ও সেই যেতে চাইতো না, কান্নাকাটি করতো। ও এখন কিন্তু যতই কষ্ট হোক এসে টিউশনে চলে যায়, সেটা ওর কাছে কোনো অতটা কষ্টর মনে হয় না। এই যে ওর পাপা ফেরার সময় আবার কাঁকড়া নিয়ে এসেছে। আমার ছেলে আর আমি এত কাঁকড়া খেতে ভালোবাসি, তাই ওর পাপা যখনই দেখতে পায় তখনই নিয়ে আসে। খুব একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু যখনই দেখতে পায় মাঝে মধ্যে নিয়ে আসে। এবারে কিন্তু অনেক দিন পরেই নিয়ে এলো। আমার ছেলেটা আজকে এসে দেখে খুব খুশি হবে। আবার চিকেনও নিয়ে এসেছে। চিকেন আর কাঁকড়া একসঙ্গে করবো না, বিকালে চিকেনটা করবো। এই যে রেডি হয়ে স্নান টান করে বসে আছে, টিফিনটা দিয়ে দিই, খাইয়ে দাইয়ে আগে পড়তে পাঠিয়ে দিই, তারপর রান্নাবান্না করব। এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে এখন যাচ্ছে খেলতে।
এই যে আমি এখন একটু ওপরে চাটা আনতে গিয়েছিলাম, এসে দেখি এখানে এই যে দাদু প্রসাদ নিয়ে এসেছে, বললো অফিসে নিয়ে গিয়ে খাবো, তো এখানে ফেলে রেখে দিয়েছে। ওখানে আমার ননদের ছেলের সঙ্গে খেলতে চলে গেছে। এই যে আবার সাইকেল চালাচ্ছে এখন। এই যে একটুখানি সময়ের মধ্যে যে কতগুলো জামা ভিজিয়ে ফেললো, সে জল ফেলে আবার কি একটা জামা হলো ঘামে ভিজিয়ে ফেললো। এবার সব কিছু শেষে একটু হোমওয়ার্ক করতে বসেছে, তারপর আবার গিটার নিয়ে বসবে, একটু স্ক্রিপ্ট নিয়ে বসবে, তারপর আবার আমাকেও সব রান্না করতে হবে রাত্রিরের। যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।